একজন রিটায়ার্ড বয়স্ক মানুষ লন্ডনের মিউজিয়াম থেকে চুরি করেছিলেন 1 কোটি টাকার একটা পেন্টিং, কিন্তু তার সেই পেন্টিং চুরির কারণটা খুবই আলাদা ছিল। এমনকি দেশের সরকার তাকে এই কাজের জন্য শাস্তি দেওয়ার বদলে তাকে সম্মানিত করেছিল। হ্যাঁ, এই চুরিটা আর পাঁচটা চুরির মতো নয়, এর সাথে একটা সত্যিকারের ঘটনা যুক্ত আছে। তো বন্ধুরা, আমি মিঠুন রয়েছে আপনাদের সাথে Cinemabazi তে। আজ নিয়ে এসেছি the Duke মুভির গল্প। তো বেশি কথা না বলে চলুন শুরু করি আজকের মুভির গল্প। এই গল্পটা শুরু হয় 1961 সালে, আর জায়গাটার নাম ছিল নিউ ক্যাসেল। এই শহরে কেমটন বান্টন নামের একজন বুড়ো লোক থাকতো। তিনি পেশায় একজন রাইটার ছিলেন। তবে দুঃখের কথা হলো এই যে তার লেখা কেউ কোনোদিন ছাপাতো না। তবে তাই বলে সে তার লেখা থামায়নি। সে আজকেও তার একটা নতুন লেখা নিয়ে পোস্ট অফিসে যায় আর সেটাকে একটা পাবলিশারকে পোস্ট করে দেয়। পরের সিনে আমরা মিডিল এজের একজন মহিলাকে দেখতে পাই। তার নাম ছিল ডায়ানা। সে মিসেস গলিনের বাড়িতে মেডের কাজ করত। ডায়ানা ঘর মোছার কাজ করছিল। এমন সময় মিসেস গলিন তাকে বলে, রাস্তায় আমি একটা জায়গায় একটা স্টোর কিপারের ভ্যাকান্সি দেখেছি, তুমি তোমার হাজবেন্ডকে বলে দেখতে পারো, আমার মনে হয় সে ওই কাজটা করতে পারবে। ডায়ানা মুচকি হাসে এবং চুপ করে তার কাজ করতে থাকে, কারণ সে জানতো বান্টনের দ্বারা কোনো কাজ হবে না, সে কোনো একটা কাজ বেশি দিন করতে পারে না। পরের দিন আমরা বান্টনের ছেলে জ্যাকিকে দেখতে পাই। বাইকে করে সে যখন তার বাড়িতে ঢুকছিল তখন সে দেখে যে টিভি চ্যানেল কোম্পানির ইন্সপেক্টর অফিসাররা তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে সে পেছনে দরজা দিয়ে বাড়িতে ঢুকে দেখে যে তার বাবা টিভি থেকে কিছু একটা পার্টস খুলে ফেলেছে। কারণ জিজ্ঞাসা করায় বান্টন তাকে বলে, তুমি বাইরে গিয়ে কিছুক্ষণের জন্য ওদেরকে আটকে রাখো যাতে ওরা ভেতরে ঢুকতে না পারে। জ্যাকি বাইরে চলে যায় আর অফিসারদের বিভিন্ন কথায় তাদের মাইন্ড ডাইভার্ট করতে থাকে। একসময় অফিসারেরা জোর করে তার বাড়িতে ঢুকে পড়ে আর সোজা বান্টনের রুমের দিকে যায়। সেখানে বান্টন বসে টিভি দেখছিল। অফিসারেরা বান্টনকে বলে, আপনার টিভিতে যে বিবিসি চ্যানেল চলে তার প্রমাণ আমরা পেয়েছি, আপনি আমাদের বিবিসি লাইসেন্স দেখান। বান্টন বলে, আমি বিবিসি দেখি না, আমি অন্য নিউজ চ্যানেল দেখি। এই যে দেখুন, বিবিসি চ্যানেল দেখার জন্য যে ট্রান্সমিটার টিভিতে লাগানো থাকে সেটা আমি খুলে ফেলেছি। তাছাড়া আমি লাস্ট কয়েক বছর ধরে একটা মুভমেন্ট করছি বিবিসির বিরুদ্ধে, যাতে সিনিয়র সিটিজেনরা ফ্রিতে লাইসেন্স ছাড়া বিবিসি চ্যানেল দেখতে পারে। এমন সময় একজন নিউজ রিপোর্টার চলে আসে আর এই লোকটাকে বান্টন ঠিক করে রেখেছিল। অফিসারদের সামনে সেই লোকটা বান্টনের একটা ছবি তোলে আর পরদিন নিউজ পেপারে বান্টনের মুভমেন্টের কথা পাবলিশ হয়। পরের দিন আমরা দেখতে পাই বান্টন একটা জেল থেকে বের হচ্ছে আর তার ছেলে তাকে পিক করতে আসছে। আসলে 1960 সালের দিকে বিবিসি লাইসেন্স ছাড়া বিবিসির ট্রান্সমিটার বাড়িতে রাখা বেআইনি ছিল, আর যেহেতু বান্টন তার বাড়িতে বিবিসির ট্রান্সমিটার রেখেছিল তাই তার জেল হয়েছিল। জেল থেকে বের হয়ে তারা সোজা চলে যায় একটা কবরস্থানে, যেখানে বান্টনের মেয়ে মেরিয়ানকে কবর দেওয়া হয়েছিল। জ্যাকি তার বাবাকে জিজ্ঞাসা করে, মা এখানে আসে না কেন? বান্টন বলে, তোমার মা মেরিয়ানকে অনেক ভালোবাসত, মেরিয়ানের নাম শুনলে সে এখনও কাঁদে, তাই সে এখানে আসতে চায় না। পরের দিন আমরা দেখি যে একটা famous painting the Duke of ওয়েলিংটনকে নিয়ে কিছু সরকারি অফিসার একটা প্রেস কনফারেন্স করছিল। সেখানে একজন অফিসার বলছিল যে কিভাবে এই দামি পেন্টিংটা বিদেশে পাচার হওয়া থেকে বাঁচানো হয়েছিল আর তার জন্য স্মাগলারদের তাকে 1,40,000 পাউন্ড দাম দিতে হয়েছিল। আর আজ সেই দামি পেন্টিংটা সরকারকে গিফট করতে চায় যাতে সরকারের হাতে এটা সিকিওর থাকে। এদিকে বান্টন সেই টিভি প্রোগ্রামটা দেখছিল। সে জ্যাকিকে বলে, এই পেন্টিংটার জন্য এত টাকা দেওয়া বোকামি ছাড়ার কিছুই না। পরের দিন জ্যাকি যখন কাজ করছিল তখন তার দাদা ড্যানি সেখানে চলে আসে। জ্যাকি একটা জাহাজ কোম্পানিতে মেরামতির কাজ করত। ড্যানি যখন যা পেত তাই করত আর মাঝে মধ্যে ছোটখাটো চুরি করত, আর সেই কারণের জন্য জ্যাকি এখন আর তার সাথে বেশি একটা মেলামেশা করতো না। এখানে তারা কিছুক্ষণ নিজেদের মধ্যে কথা বলছিল আর ড্যানি জ্যাকিকে তার সাথে আবার কাজ করতে বলে। তবে জ্যাকি তাকে না করে দেয়, কারণ সে সৎভাবে কাজ করে বাঁচতে চায়, সে চুরি করতে চায় না। সেদিন সন্ধ্যায় যখন ডায়ানা আর বান্টান নিজেদের মধ্যে কথা বলছিল আর টিভি দেখছিল, তখন জ্যাকি ড্যানিকে নিয়ে তার ঘরে ঢোকে। জ্যাকির বাবা মাও জানতো যে ড্যানি কি কাজ করে, তাই তারা চাইতো না যে জ্যাকিও ড্যানির সাথে মেলামেশা করুক। কিছুক্ষণ পর ডায়ানা ড্যানিকে তার এই সমস্ত খারাপ কাজের ব্যাপারে কিছু কথা বলে আর বলে সে যেন ভালো কাজ করে। আর এই কথাটা ড্যানির ভালো লাগে না, তাই সে রাগ করে সেখান থেকে বেরিয়ে যায়। পরদিন বান্টন তার কাজে যায়। বান্টন বেশ কয়েক মাস ধরে গাড়ি রেন্টে নিয়ে ড্রাইভিং করত। অফিসে সেদিন তাকে তার ম্যানেজার বেশ কিছু খারাপ কথা শোনায় আর তাকে চাকরি থেকে বের করে দেয়। আসলে বান্টন আগের দিন একটা ওয়ার হিরো অর্থাৎ নাম করা একজন রিটায়ার্ড আর্মি অফিসারকে ফ্রিতে রাইড দিয়েছিল, আর এই ফ্রি রাইড দেওয়ার জন্য তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। বান্টন খুব কষ্ট পায়। একজন বৃদ্ধ বা রিটায়ার্ড পার্সনের জীবন যে কতটা কষ্টকর হয় সেটা সে খুব ভালোভাবেই জানতো। তাই সে সকল মানুষদের কিছু অধিকার পাইয়ে দেওয়ার জন্য মুভমেন্ট করত। পরদিন বান্টন আর জ্যাকি বৃদ্ধ মানুষদের জন্য ফ্রি টিভি সার্ভিসের জন্য রাস্তায় স্লোগান দিতে থাকে। সেখানে কেউ তার করা পিটিশনে সাইন করছিল না। এমন সময় মিসেস গেলানি সেখানে চলে আসে আর তাদের পিটিশনে সাইন করে। বান্টন খুব খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে প্রচন্ড বৃষ্টি শুরু হয় আর বৃষ্টির মধ্যেও বান্টন সেখানে প্রচার করতে থাকে। আর মিসেস গেলানি বিকেলে বাড়ি যাওয়ার সময় সেটা দেখতে পায় আর তার খুব খারাপ লাগে। বান্টন সেই ভেজা কাপড়ে বাড়ি ফিরলে তাকে দেখে ডায়ানা ভীষণ রেগে যায়। বান্টন তাকে বলে, আমি কাল লন্ডনে যাব আর সেখানে আমি বেশ কিছু পলিটিশিয়ানদের সাথে দেখা করব আর আমার এই মুভমেন্টটা যাতে সফল হয় সেটার জন্য একটা ফাইনাল ব্যবস্থা করব, আর যদি করতে না পারি তাহলে আমি বাড়ি ফিরে আসবো আর সবকিছু ছেড়ে দিয়ে তুমি যেটা বলবে আমি সেটাই করব। কথা মতো বান্টন পরদিন লন্ডনে যায় আর সেখানে গিয়ে সে বেশ কিছু পলিটিশিয়ানদের সাথে মিট করার চেষ্টা করে, কিন্তু এই বিষয়ে তার সাথে কেউ কথা বলতে চায় না। ফলে সে হতাশ হয়ে যায় আর রাস্তায় বসে রেস্ট নিতে থাকে। এমন সময় সে পেছন দিকে তাকিয়ে দেখে যে তার পেছনে একটা মিউজিয়াম রয়েছে, আর এটা সেই মিউজিয়াম যেটার ভেতরে রাজা ডিউকে সেই পেন্টিংটা রাখা ছিল। পরের সিনে আমরা দেখতে পাই যে রাতের অন্ধকারে কেউ একটা সেই মিউজিয়ামে ঢুকে পড়েছে আর সেখানে লুকিয়ে সমস্ত গার্ডদের চোখে ধুলো দিয়ে কিং ডিউকে সেই পেন্টিংটা চুরি করে নিচ্ছে। পরদিন মিডিয়াতে সেই পেন্টিংটা চুরি হওয়ার খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। কিভাবে এত বড় একটা মিউজিয়াম থেকে এত মূল্যবান একটা চুরি হয়ে যেতে পারে এটা কেউ ভেবে উঠতে পারছিল না। সরকার তখন প্রেস কনফারেন্স ডাকে আর তাদের জানায় এই কাজ কোনো সাধারণ চোরের নয়, এটা কোনো হাইলি প্রফেশনাল চোরের কাজ আর আমরা খুব শীঘ্রই এই ক্রিমিনালকে গ্রেপ্তার করে নেব। পরের সিনে দেখা যায় বান্টনের রুমে সেই পেন্টিংটা, অর্থাৎ বান্টানই সেটাকে চুরি করেছে। বান্টন জ্যাকিকে বলে এই পেন্টিংটাকে লুকিয়ে ফেলতে হবে। জ্যাকি তখন বেশ কয়েকটা প্লাই দিয়ে তার ঘরে থাকা আলমারির ভেতরে পেছনের দিকে সেই পেন্টিংটা রেখে দেয় আর সেটাকে প্লাই দিয়ে ব্লক করে দেয় যাতে কেউ সেটাকে দেখতে না পায়। এরপর সে পুলিশদের একটা লেটার লেখে আর সেটাকে সে অন্য একটা শহর থেকে পোস্ট করে দেয়। এরপর বান্টান একটা বেকারি কারখানা গিয়ে কাজ নেয়, তবে সেখানেও সে মন দিয়ে কাজ করতে পারছিল না, ফলে তার কাজ ঠিকভাবে হচ্ছিল না। এদিকে সেই লেটারটা পুলিশ ডিপার্টমেন্টের কাছে এসে পৌঁছায় আর সেখানে তাকে একটা হ্যান্ডরাইট এক্সপার্ট জানায় যে এই লেখা একজন 50 বছরের বৃদ্ধ মানুষের হতে পারে।
আর তিনি এই এলাকায় একজন প্রতিবাদী মানুষ হিসাবে পরিচিত। বেশ কিছুদিন কেটে যায়। বান্টান প্রতিদিন পেপার চেক করতে থাকে যে তার লেখা চিঠির কোনো উত্তর পেপারে ছাপা হয়েছে কিনা, কিন্তু সেরকম কিছুই সেখানে ছাপা হয় না। এমনকি পুলিশদের তরফ থেকেও কোনো চিঠি তার কাছে এসে পৌঁছায় না। ফলে সে কিছুটা হতাশ হয়ে যায়। তখন সে পেন্টিংয়ের পেছনে লাগানো মিউজিয়ামের একটি স্টিকার খুলে নেয় আর সেটা খামের মধ্যে ভরে প্রমাণ হিসাবে আবার একটা চিঠি লেখে। এই চিঠিটা যখন পুলিশদের হাতে এসে পৌঁছায় তখন তারা ওই স্টিকার দেখে বুঝতে পারে যে এই চোরের কাছে আসলেই সেই পেন্টিংটা রয়েছে। সেখানে থাকা একজন সিনিয়র পুলিশ অফিসার সেই চিঠিটা পড়ে আর সেখান থেকে জানতে পারে চোর ওই পেন্টিংয়ের বদলে 1,40,000 পাউন্ড চেয়েছে, যে টাকা দিয়ে সে চ্যারিটি করবে। সিনিয়র অফিসার সাথে সাথে অর্ডার দেয় যে যে করেই হোক এই চোরকে তাদের অ্যারেস্ট করতেই হবে আর তাকে জেলের শাস্তি দিতে হবে। সেদিন রাতে বান্টনের কাছে একটা লেটার আসে পাবলিশার হাউস থেকে, যেখানে লেখা ছিল যে তার লেখা ড্রামার স্ক্রিপ্ট তাদের পছন্দ হয়নি, তাই তারা সেটাকে রিজেক্ট করে দিয়েছে। এটা দেখে বান্টনের মন খারাপ হয়ে যায়। পরদিন বেকারিতে বান্টন আর তার এক কলিগ সময়ের আগেই লাঞ্চ শেষ করে একটা গেম খেলছিল আর তাদের ম্যানেজার সেটা দেখে ফেলে। এবার বান্টনের সাথে তার যে কলিগ খেলছিল সে ছিল এশিয়ান কান্ট্রির, আর ম্যানেজার তাকে তার দেশের নাম করে একটা খারাপ কথা বলে আর তাকে কাজে ফিরে যেতে বলে। বান্টন ম্যানেজারের এই রেসিস্ট কমেন্টের বিরোধিতা করে আর সেখানে আওয়াজ তোলে, আর এই কারণে তাকে জব থেকে রাস্টিকেট করে দেওয়া হয়। বান্টন আবার তার চাকরি হারায়। মনের দুঃখে সে বাড়ি ফিরে এসে দেখে যে তার বাড়িতে দুজন পুলিশ অফিসার রয়েছে, তার বড় ছেলে ড্যানি আর তার গার্লফ্রেন্ডও সেখানে রয়েছে। পুলিশ অফিসার ড্যানিকে সেই পেন্টিং চুরির কেসে কোর্টে একজন সাক্ষী হিসাবে যেতে বলে। সেদিন রাতে তারা সবাই একসাথে বসে ডিনার করে আর যে যার রুমে চলে যায়। ড্যানি আর তার গার্লফ্রেন্ড পামেলা উপরের একটা রুমে আলমারির গায়ে হেলান দিয়ে খুব ঘনিষ্ঠ একটা সময় কাটাচ্ছিল, আর এমন সময় তার ধাক্কায় আলমারির ভেতরে খট করে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শোনা যায় আর সেটা পামেলা বেশ ভালো করেই শুনতে পায়। এবার ড্যানি রুম থেকে বেরিয়ে গেলে পামেলা সেই আলমারিটা খুলে ফেলে আর ভেতরে সে দেখে যে একটা প্লাই দিয়ে কিছু একটা আটকে রাখা হয়েছে। প্লাইয়ের মধ্যে একটা ছোট ফুটো ছিল, সেটা দিয়ে কারোর একটা চোখ দেখা যাচ্ছিল। আর অনেকক্ষণ ভালো করে নোটিশ করে সে বুঝতে পারে যে এটাই হলো সেই ডিউক অফ ওয়েলিংটনের চুরি হয়ে যাওয়া সেই পেন্টিং, আর এই আলমারিতে সেই পেন্টিংটা লুকানো রয়েছে। পরদিন পেপারে সেই পেন্টিংয়ের নিউজ ছাপা হয় আর সেখানে বলা হয়েছিল যদি চোর সেই পেন্টিংটা নিয়ে এসে স্যারেন্ডার করে তাহলে এই পেন্টিংটা নিলামি করে যা টাকা উঠবে তাকে তা দিয়ে দেওয়া হবে। আর এই খবরটা জ্যাকি তার বাবাকে দেয়। জ্যাকি আর তার বাবা খুব খুশি হয়ে যায়। সেদিন রাতে তারা পুরো ফ্যামিলি নিয়ে বাইরে একটা হোটেলে পার্টি করে। এই সময় সুযোগ বুঝে পামেলা বান্টনের কাছে যায় আর তাকে বলে, আমি জেনে গেছি যে ওই পেন্টিংটা আপনি চুরি করেছেন আর সেটা ওই আলমারির মধ্যেই রাখা আছে, আর এখন সেই পেন্টিং থেকে যা টাকা আসবে সেটার হাফ টাকা আমাকে দিতে হবে, নইলে আমি সবাইকে এটা জানিয়ে দেবো। এটা শুনে বান্টনের মাথা খারাপ হয়ে যায়। তাই সে জ্যাকিকে সব কথা বলে আর বলে, তুমি এখানে থাকো, আমি বাড়িতে গিয়ে ওই পেন্টিংটা লুকিয়ে ফেলবো। বাড়িতে ফিরে সে যখন ওই পেন্টিংটা বের করে প্যাক করছিল তখন সেখানে ডায়ানা চলে আসে, অর্থাৎ ডায়ানা তার পিছু নিয়ে বাড়ি এসেছিল। আর এই পেন্টিং চুরি নিয়ে বান্টনের সাথে এবার ডায়ানার বিশাল ঝামেলা হয়। বান্টন তাকে বুঝিয়ে বলে, আমি লন্ডনে যাব আর এটা সরকারের হাতে ফিরিয়ে দিয়ে স্যারেন্ডার করব। সময় নষ্ট না করে বান্টন তার পেন্টিংটা নিয়ে লন্ডনের দিকে রওনা দেয়। পরদিন সে লন্ডনে গিয়ে সেই মিউজিয়ামে চলে যায় আর সেখানে থাকা একজন সিকিউরিটি গার্ডের কাছে সেই পেন্টিংটা ফেরত দিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে পুলিশ তাকে অ্যারেস্ট করে নেয় আর তাকে জেলে ভরে দেয়। রাতারাতি মিডিয়াতে এই খবর ছড়িয়ে যায় যে চোর ডিউকের পেন্টিংটা ফিরিয়ে দিয়েছে আর সে নিজেই স্যারেন্ডার করেছে। দুদিন পর বান্টানের লকআপে তার উকিল আসে আর বান্টান তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে কেস লড়ে জেল থেকে মুক্ত করে দিতে পারবে? তখন উকিল বলে, তুমি নিজেই চুরি করেছো আর নিজেই স্যারেন্ডার করেছো, তাহলে তুমি যে চোর সেটা তুমি নিজেই প্রমাণ করে দিয়েছো, আর এই পেন্টিং চুরি করা মানে তোমাকে শাস্তি পেতেই হবে। তবে আমি চেষ্টা করব যদি তোমার সাজা কিছুটা কমানো যায়। পরদিন বান্টানকে কোর্টে তোলা হয় আর তাকে জজ সাহেব জিজ্ঞাসা করে, তুমি কি ডিউকের পেন্টিং চুরি করেছো? বান্টান বলে, না, আমি চুরি করিনি। তখন তার বিরোধী পক্ষের উকিল তার বিরুদ্ধে তিনজন উইটনেস পেশ করে। প্রথমজন ছিল মিউজিয়াম ক্লিনার। সে বলে, আমি প্রথম দেখেছি যে পেন্টিংটা চুরি হয়েছে। দ্বিতীয়জন হলো একজন পুলিশ অফিসার। সে বলে, আমার কাছে এই লোকটা ওই পেন্টিংটা দিয়েছে আর বলেছে এই পেন্টিংটা সে চুরি করেছে। লাস্টে আসে একজন হ্যান্ডরাইটিং এক্সপার্ট। সে বলে, চোর আমাদেরকে যে চিঠিটা পাঠিয়েছিল তার সাথে এই লোকটার হ্যান্ডরাইটিং 100% ম্যাচ করে গেছে। তবে সময়ের অভাবে সেদিন কোর্ট সেখানেই বন্ধ করে দেওয়া হয়। সেদিন রাতে জ্যাকির সাথে তার মা ডায়ানার একটা সামান্য বিষয় নিয়ে ঝামেলা হয় আর তখন জ্যাকি তার মাকে বলে, আমি ওই পেন্টিংটা চুরি করেছি আর বাবা আমাকে বাঁচানোর জন্য নিজেই স্যারেন্ডার করেছে। এটা শুনে ডায়ানা চমকে ওঠে আর বলে, তুমি লন্ডন কবে গেছো? জ্যাকি বলে, আমি আমার কিছু কাজের জন্য লন্ডন গিয়েছিলাম। তখন সেখানে আমি দেখলাম বাবা যে বিবিসি চ্যানেল নিয়ে প্রোটেস্ট করছিল সেটা নিয়ে সেখানের মানুষেরা বাবার নামে উল্টাপাল্টা কথা বলছে। তখন আমি ওই মিউজিয়ামে যাই আর সেখানে ওই দামি পেন্টিংটা দেখতে পাই। ওই মুহূর্তে আমি একটা প্ল্যানিং করি। পেন্টিংটা যে রুমে থাকে সেই রুমটা রাতে খালি থাকে, সেখানে কোনো গার্ড থাকে না, আর সেই রুমের সাথে একটা বাথরুম আছে। বাথরুমে জানলা দিয়ে খুব সহজেই বাইরে বেরিয়ে যাওয়া যায়। সেদিন রাতে একটা পাইপ দিয়ে আমি বাথরুমের মধ্যে ঢুকে পড়ি আর সেখান থেকে রুমে ঢুকে পেন্টিংটা চুরি করে নিয়ে আবার সেই পথ থেকেই বাইরে বেরিয়ে যাই। আর লন্ডন থেকে সেদিন রাতেই আমি বাড়ি ফিরে আসি। বাবাকে যখন আমি পেন্টিংটা দেখাই তখন বাবাও চমকে গিয়েছিল। বাবা তখনই সেটা ফিরিয়ে দিতে বলেছিল, কিন্তু আমি বাবাকে বলি যে এই পেন্টিংয়ের বদলে আমরা সরকারের কাছ থেকে অনেক টাকা চাইতে পারবো আর সেই টাকা দিয়ে আমরা বৃদ্ধ মানুষদের হেল্প করতে পারবো। আর এটা শুনেই বাবা রাজি হয়েছিল। তবে সে এটাও বলে যে যদি আমি ধরা পড়ে যাই বা কখনো এমন সময় আসে যে পুলিশ আমাদের পিছু করে, তাহলে বাবা সব দোষ নিজের মাথায় তুলে নেবে। পরদিন যথাসময় আবার কোর্ট চালু হয় আর বিরোধী পক্ষের উকিল বান্টানকে বলে, সব এভিডেন্স থেকে এটাই প্রমাণ হয় যে তুমি এই পেন্টিংটা চুরি করেছো, এখন নিজে থেকেই তুমি তোমার দোষ স্বীকার করো। বান্টান বলে, হ্যাঁ আমি চুরি করেছি, তবে এটা আমি নিজের জন্য চুরি করিনি। টিভিতে যখন আমি দেখলাম যে ডিউকের পেন্টিংটা কেনার জন্য সরকার 1,40,000 পাউন্ড খরচ করেছে, তখন আমি ভাবলাম যদি আমি পেন্টিংটা চুরি করতে পারি আর তার বদলে আমি সরকারের থেকে ওই টাকাটা পাই, তাহলে সেটা দিয়ে আমি চ্যারিটি করতে পারবো। এটা শুনে তখন উকিল জাজের উদ্দেশ্যে বলে, my lord, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। লাইসেন্স ছাড়া বিবিসি চ্যানেল চালানোর জন্য আর free TV for old person ক্যাম্পেনের জন্য অলরেডি বান্টান জেলে গিয়েছিল, সুতরাং এমন একজন বৃদ্ধ ক্রিমিনালকে যেন কোনো মতেই রেহাই দেওয়া না হয়। তখন বান্টান বলে, আমার ঘরে বিবিসির ট্রান্সমিটার ছিল, কিন্তু আমি বিবিসি চ্যানেল দেখতাম না। আমি লাস্ট কয়েক বছর ধরে বৃদ্ধ আর পেনশন পাওয়া মানুষদের জন্য ফ্রি টিভি সার্ভিসের জন্য প্রোটেস্ট করেছি। প্রতিনিয়ত টিভির লাইসেন্স আর সাবস্ক্রিপশন যে হারে বেড়ে চলেছে, সেটা একজন বৃদ্ধ আর পেনশন মানুষের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব নয়। একজন বৃদ্ধ মানুষের কাছে এই মুহূর্তে এন্টারটেনমেন্টের জন্য শুধুমাত্র টিভি আছে, আর বৃদ্ধ মানুষেরা সেটা খুব ভালোভাবেই জানে। তবে সরকারের ভয়ে কেউ কোনো মুখ খোলে না। আর সব বৃদ্ধ মানুষদের হয়ে তাদের অধিকারের জন্য আমি বেশ কয়েক বছর ধরে লড়াই করছি। ওই 1,40,000 পাউন্ড এরকম ছবির পেছনে খরচ না করে সরকার প্রায় 3,500 ফ্রি টিভি লাইসেন্স বৃদ্ধ মানুষদের মধ্যে বিলিয়ে দিতে পারত। আর আমি ঠিক করেছিলাম এই পেন্টিংয়ের বদলে ওই টাকা পেলে সেটা দিয়ে আমি 3,500 ফ্রি টিভি লাইসেন্স বিলি করব। ওই কোর্টরুমে থাকা সবাই এটা শুনে খুব ইমোশনাল হয়ে যায় আর তারা বুঝে যায় সত্যি বান্টানের কথায় দম আছে। আর সেদিনের মতো কোর্ট সেখানেই বন্ধ করে দেওয়া হয়। কোর্টের সেশন শেষ হলে বান্টানের সেলের মধ্যে তার উকিল তার সাথে দেখা করতে আসে আর বলে, আজকে কোর্টে তুমি যা বলেছো সেটার উপর ভিত্তি করে আমি চেষ্টা করব যে তোমার সাজা কিছুটা কমানো যায় কিনা। এরই মধ্যে সেখানে ডায়ানা চলে আসে আর ডায়ানা বান্টানকে বলে, তুমি আমাকে কেন জানাওনি যে এই চুরিটা তুমি করোনি? বান্টান বলে, আমি চাইনি যে তুমি জ্যাকিকে জেলে সাজা পেতে দেখো, এমনিতেই মেরিয়ানে চলে যাওয়াতে তুমি অনেক কষ্ট পেয়েছো। পরদিন কোর্ট শুরু হলে বান্টানের উকিল বলতে শুরু করে, আমাদের দেশের আইন এতটাও নিষ্ঠুর হওয়া উচিত নয় যে সেটার জন্য একজন সৎ মানুষ সাজা পাক। যদি আমাদের প্রতিবেশী কেউ আমাদের থেকে কোনো জিনিস ধার নেয় আর সেটা যদি ফেরত দিতে কিছুটা লেট করে, তাহলে কি আমরা তাকে চোর বলবো? একদমই না। ঠিক সেইভাবে বান্টান যে কাজটা করেছে সেটা সে নিজের লাভের জন্য করেনি, করেছে বৃদ্ধ মানুষদের ভালোর জন্য, তাদের একটা সাধারণ অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। সরকার যা পারেনি সেটা পাইয়ে দেওয়ার জন্য সে একটা চেষ্টা করেছে আর সে আবার সেই জিনিসটা ফিরিয়েও দিয়েছে, এমনকি নিজে থেকেই স্যারেন্ডার করেছে। আমি কোনোভাবেই এই কাজকে চুরি বলে মানব না, আর জজের কাছে আমার অনুরোধ থাকবে বান্টানকে যেন একজন ভালো মানুষ হিসাবে মুক্ত করে দেওয়া হয়। জজ তখন বলে, উদ্দেশ্য যাই হোক না কেন, মিউজিয়াম থেকে চুরি করা কোনো বস্তুকে আমি সাধারণ হিসাবে দেখতে পারি না, আর এটাকে আমি চুরি বলেই মানব। আমি এই কেসের রায় কোর্টে থাকা জুরি মেম্বারদের উপর ছেড়ে দিলাম, তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল হবে। কয়েক মিনিটের ইন্টারনাল ডিসকাশনের পর জুরি মেম্বারদের টিম থেকে ঘোষণা করা হয় যে তারাও এই পেন্টিং চুরির কাজটাকে চুরি বলেই মানে, আর এজন্য একজন বৃদ্ধ মানুষের যা সাজা হওয়া উচিত সেটাই দেওয়া হোক। এটা শুনে কোর্টে থাকা সব মানুষেরা চিৎকার করতে শুরু করে আর সবাই তখন বান্টানের পক্ষে কথা বলতে শুরু করে। এবার আসে হেড জুরির বিচার শোনানোর পালা। সে যা ডিসিশন দেবে সেটাই ফাইনাল ডিসিশন হবে। হেড জুরি তখন ঘোষণা করে, সবকিছু আমি বিচার করে দেখেছি আর আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে এই কাজকে আমি চুরি বলে মানি না, আর বান্টানকে যেন জেল থেকে মুক্ত করে দেওয়া হয়। জাজের কাছে এটাই আমাদের অনুরোধ। জাজের আর কিছু করার থাকে না আর সে এই রায় দেয়। তবে আইনের সম্মান রক্ষার জন্য বান্টানকে মাত্র 3 মাসের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয় আর এই কেসটাকে ক্লোজ করে দেওয়া হয়। বিচার দেখে সেখানে থাকা সবাই প্রচন্ড খুশি হয়ে যায় আর বান্টানের খুশির ঠিকানা থাকে না। 3 মাস পর বান্টান যখন জেল থেকে ছাড়া পায় তখন ডায়ানা তাকে রিসিভ করতে আসে আর এটা দেখে বান্টান খুব খুশি হয়। তারপর তারা খুশি মনে বাড়ি ফিরে আসে আর বাড়ি ফিরে এসে বান্টান দেখতে পায় তার রুমের দেওয়ালে মেরিয়ান অর্থাৎ তাদের মেয়ের ছবি লাগিয়ে দিয়েছে ডায়ানা। ডায়ানা বলে, এখন আমরা দুজন দুজনের সুখ দুঃখ ভাগ করে নেব। বান্টান সেটা শুনে খুব খুশি হয়। এরপর আমরা দেখি যে জ্যাকি ও তার গার্লফ্রেন্ড পুলিশ স্টেশনে গেছে। জ্যাকি এক পুলিশ অফিসারকে বলে, আমার বাবা ওই পেন্টিং চুরি করেনি, আমি নিজেই চুরি করেছিলাম, আমার খারাপ কাজের জন্য আমি গিল্টি ফিল করছি। তখন অফিসার তাকে বলে, আমরা আর কোনোভাবেই চাই না এই ক্রিটিক্যাল কেসটা আবার ওপেন হোক, আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমাদের সবার সারা জীবনের জন্য জেল হতে পারে। এটা শুনে জ্যাকি ভয় পেয়ে যায় আর পুলিশ অফিসার সেখান থেকে চলে যায়। সেদিন রাতে বান্টান আর ডায়ানা তাদের আনন্দের মুহূর্ত এনজয় করতে মুভি দেখতে গিয়েছিল। তাদের সবাইকে খুব খুশি দেখাচ্ছিল।
মুভি যখন শেষ হয় তখন দেখানো হয় 2000 সাল থেকে 75 বছর বয়স বা তার বেশি বয়স্ক সিটিজেনদের টিভি দেখার জন্য লাইসেন্সের দরকার নেই, আর সরকার এটা একটা আইন করে দিয়েছে। অর্থাৎ ফাইনালি বান্টনের প্রোটেস্ট একটা সফলতা পেয়েছিল। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। আজ সমাজে একটা জিনিস দেখা যায় যে ইয়ং জেনারেশন বৃদ্ধ মানুষদের সম্মান দেয় না। এই বৃদ্ধদের সমাজের কাছে একটা বোঝার মতো করে দেখা হয়, এমনকি সরকারও বৃদ্ধদের জন্য খুব কম ভাবে। কিন্তু ভেবে দেখুন, এই বৃদ্ধরাই একটা সময় এই সমাজ গড়ে তুলেছিলেন। তারা এই সমাজের জন্য নিজেদের সারা জীবনকে অতিবাহিত করেছেন। তাদেরকে কি এইভাবে অবহেলার চোখে দেখা উচিত? তারা কি সম্মানের যোগ্য নন? আর একদিন তো আমি এবং আপনিও বৃদ্ধ হব। একবার ভাবুন তো, যখন বৃদ্ধ বয়সে আমাদের রোজগারের ক্ষমতা থাকবে না, কাজ করার শক্তি থাকবে না, তখন যদি আমাদের সাথে এইরকম অন্যায় করা হয়, তাই সবার কাছে আমার অনুরোধ, বৃদ্ধ এবং বয়স্ক মানুষদের তুচ্ছ তাচ্ছিল্যের নজরে দেখবেন না। তারাও আমাদের সমাজের একটি অঙ্গ, তারা আমাদের সমাজের বোঝা নন, বরং তারা আমাদের সমাজের মার্গদর্শক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে। Cinemabazi আবার ফিরবে কোনো অসাধারণ মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।